আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সবাইকে welcome করছি আজকের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব একটি টু বাই টু রুবিক্স কিউবকে কিভাবে খুব সহজে সলভ করা যায়। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা scramble two by two Rubik's cube. এটাকে সলভ করার জন্য সবার প্রথমে আমরা যে কোনো একটা পিসকে বেস হিসেবে চিন্তা করব। ঠিক যেমন ধরেন এই পিসটা, অর্থাৎ এই পিসটার সাপেক্ষে আমরা এই বাকি তিনটা পিসকে এখানে কারেক্টলি বসাবো। এভাবে বসিয়ে আমরা একটা লেয়ারকে শেষ করব, তারপর আমরা আরেকটা লেয়ারকে শেষ করব। তো চলুন কিভাবে করি দেখতে থাকি। প্রথমেই আমরা খেয়াল করে দেখি যে এই পিসটার মধ্যে নিচে আছে সাদা আর পাশে আছে গ্রিন। তো এর পাশে একটা পিস আমার প্রয়োজন, সেই পিসটা অবশ্যই হবে গ্রিন এবং নিচে থাকবে সাদা। তাহলে দেখি গ্রিন এবং নিচে সাদা পিসটা কোথায়। এই যে গ্রিন এবং নিচে সাদা, এই পিসটা এখানেই আছে। এখন এই পিসটা অন্য কোথাও থাকতে পারতো, যদি থাকতো তাহলে আমরা ঠিক এর তল বরাবর এই পিসটাকে নিয়ে নিতাম। নেওয়ার পর আমরা একটা ছোট্ট অ্যালগোরিদম বারবার দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই পিসটা কারেক্টলি এর সাথে অ্যালাইনমেন্ট না তৈরি করে। ঠিক আছে, করি। সূত্রটা হচ্ছে R U R prime U prime. একবার করলাম কিন্তু হয়নি, এটা আবার করব R U R prime U prime, তারপরও হয়নি, আরেকবার করি R U R prime U prime. দেখেন এই পিসটা এখন এর সাথে কালারটাকে ম্যাচ অবস্থায় আমরা পেয়েছি এবং নিচের কালারটাও ম্যাচ আছে। এখন আমরা চলে যাব এর পাশে যে আরেকটা পিস বসবে সেই পিসটার দিকে। এখন আমরা বুঝতে পারতেছি এর পাশে যে পিসটা বসবে সেই পিসটা হবে, একটা থাকবে অরেঞ্জ একটা থাকবে হোয়াইট। সেই পিসটাকে আমাদের এই লাইন বরাবর আনতে হবে, অরেঞ্জ এবং হোয়াইট। ওকে, দেখেন এখানকার পাশে যে পিসটা বসবে সে পিসটা কিন্তু এখানেই আছে, কিন্তু উল্টোভাবে আছে। এরকম যদি থাকে তাহলে আমরা এই একই সূত্র দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা সলভ না হচ্ছে। সূত্রটা কি ছিল? R U R prime U prime. একবার দিয়েছি হয়নি, আবার দেই R U R prime U prime, তারপরও হয়নি, আরেকবার দেই R U R prime U prime, না তারপরও হয়নি, আরেকবার দেই R U R prime U prime. এখন আমাদের এই পিসটাও কারেক্টলি বসে গেল। এখন আমাদের এই যে লাস্ট পিসটা প্রয়োজন, এই পিসটা হবে কি ব্লু এবং হোয়াইট। তো ব্লু এবং হোয়াইটের পিসটা দেখতে পাচ্ছি আমরা এর তল বরাবর উপরেই আছে। তো এখন আমরা ওই সূত্রটা আবার দিব।
সূত্রটা ছিল কি R U R prime U prime. আমাদের এই যে নিচের একটা লেয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। ওকে, এখন আমরা এই উপরের লেয়ারটাকে কমপ্লিট করব। তো উপরের লেয়ারটা কমপ্লিট করার জন্য আমাদের একটা প্রথমে শর্ত পূরণ করতে হবে। শর্তটা হচ্ছে কি, যে আমরা যে কোনো একটা পিসকে কারেক্ট পজিশনে বসাবো, এমন করে বসাবো যাতে অপর তিনটা পিস ভুল অবস্থায় থাকে। এই জিনিসটা একটু আপনাদেরকে বুঝাই বলি। দেখতে পাচ্ছেন যে এখানে একটা পিস রেড, গ্রিন এবং হোয়াইট। এই পিসটার উপরে যদি আমরা চিন্তা করি তাহলে যে পিসটা বসবে সেটাতে থাকবে একটা থাকবে রেড, একটা থাকবে গ্রিন, রেড গ্রিন এবং সাদার অপোজিটে যেহেতু ইয়েলো তাহলে আরেকটা থাকবে ইয়েলো, অর্থাৎ এই পিসটা। অর্থাৎ এই পিসটা যদি জাস্ট ঘুরে বসতো তাহলে কিন্তু এই পিসটা তার রাইট জায়গাতেই ছিল। এটা হচ্ছে রাইট পজিশন। আর এই পিসটাকে খেয়াল করেন, এই পিসটাতে আমাদের থাকতো কি ব্লু রেড, ব্লু রেড আর উপরে থাকতো হলুদ, কিন্তু এখানে কিন্তু সেটা নেই, অর্থাৎ এটা ভুল অবস্থায় আছে। এর পরের পিসটা দেখি, এর পরের পিসটাও সেম একই রকমভাবে ভুল অবস্থায় আছে। আর এই পিসটা এখানে থাকবে হচ্ছে গ্রিন অরেঞ্জ, গ্রিন অরেঞ্জ হলুদ থাকার কথা ছিল, এখানে আছে ব্লু রেড হলুদ, অর্থাৎ এটাও ভুল। মানে যেভাবেই থাকুক না কেন আমাদেরকে এই কেসটা তৈরি করে নিতে হবে যাতে একটা পিস তার সঠিক পজিশনে থাকে আর অপর পিসগুলো ভুল অবস্থায় থাকে। অনেক সময় মেলাতে গিয়ে আমরা দেখব যে দুটো পিস সঠিক পজিশনে হয়ে গেছে আর দুটো পিস ভুল পজিশনে হয়ে গেছে। এরকম কন্ডিশন থাকলে আমরা উপরের লেয়ারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা কন্ডিশন তৈরি করে নিব। নেওয়ার পর আমরা একটা সূত্র দিব। সূত্রটা হচ্ছে লেফটটা উপরে, আপ বামে, রাইট উপরে, আপ ডানে, হ্যাঁ লেফট নিচে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। এটা দেওয়ার পর আমরা দেখব যে এগুলোর পজিশনগুলো কি ঠিক হলো কিনা। আচ্ছা, প্রথমে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা তো যেরকম ছিল সেরকমই আছে। এর পরের পিসটাতে আমরা খেয়াল করতেছি যে আমাদের নিচে ব্লু রেড দরকার, উপরেও ব্লু রেড চলে আসছে, অর্থাৎ এই পিসটা পজিশন ঠিক হয়ে গেছে। নিচে ছিল আমাদের অরেঞ্জ এবং ব্লু, আমরা উপরেও দেখতে পাচ্ছি অরেঞ্জ এবং ব্লু, অর্থাৎ এটাও ঠিক। ঠিক একইভাবে এটাও কিন্তু ঠিক হয়ে গেছে।
আমরা যখন এই কন্ডিশনটা পেয়ে যাব তখন আমরা এই লেয়ারটাকে রাখবো আমাদের নিচের সাইডে। ওকে, নিচের সাইডে রেখে আমরা ঠিক যেই সূত্রটা প্রথমে ব্যবহার করেছি সেই একই সূত্রটা আমরা ব্যবহার করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই পিসটা কারেক্ট না হচ্ছে। ওকে, কারেক্ট মানে কি, রেডের সাথে রেড মিলবে, গ্রিনের সাথে গ্রিন মিলবে এবং হলুদটা নিচে চলে আসবে। তো করি, কি ছিল? R U R prime U prime, R U R prime U prime. আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে এই পিসটা কিন্তু তার পজিশনটাকে ঠিক করলো, যদিও এর সাথে মেলেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা মানে আমাদের যে কাঙ্ক্ষিত ছিল যে তলে হলুদ আসবে এবং দুইটা পিস সাইডে চলে আসবে, ঠিক এই অবস্থা হয়ে গেছে। আচ্ছা, এই অবস্থা হওয়ার পর আমরা উপরের লেয়ারটাকে ধরে রেখে নিচের লেয়ারটাকে একবার রোটেট করব, করে আরেকটা যে নষ্ট পিস ছিল সেই পিসটাকে এর তল বরাবর নিয়ে আসব। এখন আমরা সেই সূত্রটা ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ পর্যন্ত এই হলুদটা নিচে চলে না আসতেছে। ওকে, আরেকবার দিই, R U R prime U prime, হয়নি, আরেকবার দিই R U R prime U prime. আচ্ছা, এখন দেখতে পাচ্ছি যে আমাদের এই পিসটা কিন্তু কারেক্ট হয়ে গেছে। ওকে, এখন আমরা এর যে অবশিষ্ট আরেকটা পিস আছে সেই পিসটাকে এখানে নিয়ে আসি ঠিক এইভাবে। এখন আমরা ততক্ষণ পর্যন্ত এই সূত্রটাকে দিব যতক্ষণ পর্যন্ত এই হলুদটা নিচে চলে না আসতেছে। সূত্রটা কি ছিল? R U R prime U prime, হয়নি, আরেকবার দেই R U R prime U prime, হয়নি, আরেকবার দেই R U R prime U prime, দেখতে পাচ্ছি না, তারপরও হয়নি, আরেকবার দেই R U R prime U prime. এখন দেখতে পাচ্ছি এই পিসটাও কিন্তু কারেক্টলি এখানে চলে আসছে। এখন আমরা ঠিক আগের মতোই উপরের লেয়ারটাকে ধরে নিচের লেয়ারটাকে আবার এখানে নিয়ে আসব। নিয়ে এসে আমরা এই সূত্রটা আবার দিতে থাকবো যতক্ষণ এই হলুদটা নিচের সাইডে চলে না আসে। ওকে, দেই একবার R U R prime U prime, হয়নি, আরেকবার দেই R U R prime U prime, হয়নি, আরেকবার দেই R U R prime U prime, না হয়নি, আরেকবার দেই are you R prime. আচ্ছা, you prime দিলেও দিতে পারেন, আবার না দেওয়ার আগেই দেখতে পাচ্ছি আমাদের কিউবটা সলভ হয়ে গেছে। তো যেহেতু সলভ হয়ে গেছে তাই সেটা আর দিলাম না। তো দেখতে পাচ্ছেন যে খুব সহজে কিভাবে আমরা টু বাই টু একটা রুবিক্স কিউবকে সলভ করে ফেললাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি খারাপ লাগে সেটিও জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।